Deepto Alape অর্থনীতির আঠাশতম পর্বে সবাইকে শুভেচ্ছা। আমি আসরার চৌধুরী। আজকের পর্বে আমরা Slutsky equation অর্থাৎ প্রাইস ইফেক্টকে Substitution Effect এবং ইনকাম ইফেক্টের মাধ্যমে আমরা ভাগ করব এবং গ্রাফের মাধ্যমে দেখব। আসুন শুরু করা যাক। আমাদের কনজিউমার ইকুইলিব্রিয়াম মডেলে আমরা বলেছিলাম যে আমাদের দুটো গুডস আছে, X এবং Y, এবং আমরা এটাও বলেছিলাম যে X আর Y এর মধ্যে সম্পর্কটা হচ্ছে একে অপরের সাবস্টিটিউট। আজকে আমরা একটা শর্ত যোগ করব। যেহেতু আমরা ইনকাম ইফেক্টের কথা বলছি এবং যেহেতু ইনকাম ইফেক্টের সাথে নর্মাল এবং ইনফিরিয়ার গুডসের একটা সম্পর্ক আছে, সুতরাং আমাদের প্রশ্ন হচ্ছে আমাদের X আর Y এই দুটো গুডস দুটো কি নর্মাল, নাকি একটা নর্মাল একটা ইনফিরিয়ার, নাকি দুইটাই ইনফিরিয়ার? এই প্রশ্নটা আমরা আজকে করব। প্রথম সম্ভাবনা হচ্ছে X এবং Y দুটোই হচ্ছে Normal Goods. এটা সম্ভব কেন? পিএক্স কমে যাওয়ার ফলে দুইটাই যদি Normal Goods হয়, রিলেটিভ ইনকাম বেড়ে যাবে। তাহলে মিজানের মা X আর Y দুইটাই ইচ্ছা করলে বেশি কিনতে পারবেন। তাহলে X আর Y দুইটাই নর্মাল, এটা হতে পারে। দ্বিতীয় সম্ভাবনাটা হচ্ছে Y normal কিন্তু X inferior. এর অর্থ কি? এর অর্থ হচ্ছে পিএক্স এর মান যদি আবার কমে যায় তাহলে মিজানের মা X কম কিনবেন, কিন্তু Y তো নর্মাল। সুতরাং Y normal হলে উনি আবার ওইদিকে Y বেশি করে কিনবেন ওনার নতুন বাজেট কনস্ট্রেন্টে। সুতরাং একটা গুড নর্মাল একটা গুড ইনফিরিয়ার সম্ভব হতে পারে। লাস্ট যে লজিক্যাল পসিবিলিটিটা আমাদের হাতে ছিল সেটা ছিল যে X আর Y দুটোই ইনফিরিয়ার। এটা সম্ভব না। কেন? পিএক্স এর মান কমে যাওয়ার ফলে X যদি ইনফিরিয়ার হয়, মিজানের মা X কম কিনবেন ওনার রিলেটিভ ইনকাম বেড়ে যাওয়ার ফলে। ওয়াইও যদি ইনফিরিয়ার হয়, মিজানের মা ওয়াইও কম কিনবেন ওনার রিলেটিভ ইনকাম বেড়ে যাওয়ার ফলে। তাহলে কি হবে? তাহলে ইনটিউটিভলি আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে মিজানের মা ওনার বাজেট কনস্ট্রেন্টের ভিতরে থাকবেন, সেটা তো অ্যালাউ করা যাবে না। ওনাকে অবশ্যই ওনার বাজেট কনস্ট্রেন্টের উপরে থাকতে হবে, কারণ আমাদের নেসেসারি কন্ডিশন আছে। তাহলে আমাদের এই মডেলে X আর Y উভয়ই নর্মাল হতে পারে অথবা একটি নর্মাল একটি ইনফিরিয়ার হতে পারে। গত পর্বে আমরা বলেছিলাম ইনকাম ইফেক্ট আলোচনার সময় যে এক্স নর্মাল গুড হতে পারে, এক্স ইনফিরিয়ার গুড হতে পারে, আবার এক্স বিশেষ ক্ষেত্রে গিফেন গুডও হতে পারে। আমরা প্রাইস ইফেক্টকে দুটো ভাগে ভাগ করেছি, Substitution effect যোগ ইনকাম ইফেক্ট। এই ভাগটা ফর্মালি ইন্ট্রোডিউস করেন হচ্ছেন ইউজিন স্লাটস্কি। উনি ওনার জন্ম রাশিয়াতে, কিন্তু উনি পরবর্তীকালে মার্কিন যুক্তরাষ্ট্রে এমিগ্রেট করেন এবং সেখানে উনি অধ্যাপনা করেন। এই ইকুয়েশনটা ওনার নামেই হয়েছে। সুতরাং এই যে আমরা বলছি প্রাইস ইফেক্ট সমান সমান Substitution effect যোগ ইনকাম ইফেক্ট, এটা হচ্ছে প্রকারান্তে এটা আমরা স্লাটস্কি ইকুয়েশন নামেও বলতে পারি। গত পর্বে আমরা বলেছি ইনকাম ইফেক্ট আলোচনার সময় এক্স হয় নর্মাল হবে, তাহলে আমরা প্রাইস ইফেক্ট একটা পাবো। এক্স হয় ইনফিরিয়ার গুডস হতে পারে, তাহলে আমরা প্রাইস ইফেক্ট আরেক ধরনের পাবো। এক্স হয় গিফেন গুডস হতে পারে, তাহলে আমরা আরেকটা ইফেক্ট পেতে পারি। তাহলে আমরা এখন কেস ওয়ান দেখি, সেটা হচ্ছে আমাদের প্রাইস ইফেক্ট যখন কিনা এক্স নর্মাল গুড। আমাদের চিত্রে আমরা যে ইনডিফারেন্স কার্ভটা দেখছি সেখানে এক্স অ্যাক্সিসে এক্স আছে, ওয়াই অ্যাক্সিসে ওয়াই আছে। আমাদের ইনিশিয়াল ইকুইলিব্রিয়ামটা কোথায় হচ্ছে? পয়েন্ট এতে। পয়েন্ট এর আমরা কোন ইনডিফারেন্স কার্ভে আছি? আমরা আছি I one. আচ্ছা, এই পয়েন্ট এতে অপটিমাম এক্স কত? X one star. Price of X কমে যাচ্ছে। প্রাইস অফ এক্স যদি কমে যায় অন্যান্য চলকগুলো অপরিবর্তিত রেখে, তাহলে কি হবে? আমাদের বাজেট লাইনটা ডান দিকে সুইভেল করবে। তাহলে আমাদের বাজেট লাইনটা আর এস থেকে আর টিতে যাচ্ছে। রিলেটিভ ইনকাম বেড়ে গেছে, তাই তো? কেন? যেহেতু আমাদের বাজেট লাইনটা ডান দিকে সুইভেল করেছে। রিলেটিভ ইনকাম বেড়ে গেলে কি হবে? আমরা অবশ্যই অবশ্যই একটা নতুন এবং উচ্চতর ইনডিফারেন্স কার্ভে যাব। সেটা কিভাবে দেখছি আমরা এই চিত্রে? সেটা দেখছি আমরা নতুন ইকুইলিব্রিয়ামটা হচ্ছে পয়েন্ট বিতে এবং আমাদের ইনডিফারেন্স কার্ভটা ওখানে হচ্ছে I two. তাহলে প্রাইস ইফেক্টটা হচ্ছে পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে। এক্স অ্যাক্সিসে এখন আমরা দেখি, এর সাথে সাথে আছে এক্স ওয়ান স্টার, যেটাকে আমরা এফ ওয়ান বলি, আর বি এর সাথে সাথে আছে এক্স টু স্টার, যেটাকে আমরা বলি এফ টু। তাহলে এফ ওয়ান এফ টু এটা হচ্ছে আমাদের প্রাইস ইফেক্ট।
এখন আমাদেরকে এটা substitution effect আর হলো কি ইনকাম ইফেক্টে ভাগ করতে হবে। সাবস্টিটিউশন ইফেক্টের সংজ্ঞাটা কি ছিল? প্রাইস অফ এক্স কমে যাবে, এক্সটা পরিবর্তিত হবে, আমরা একই ইনডিফারেন্স কার্ভে থাকবো। অর্থাৎ আমরা প্রাইস চেঞ্জ হওয়ার আগে আমরা ছিলাম পয়েন্ট এতে ইনডিফারেন্স ওয়ান ওয়ানে, এখন প্রাইস চেঞ্জ হওয়ার ফলে আমরা কিন্তু আই টুতে গেছি। আমরা কিভাবে একই ইনডিফারেন্স কার্ভে থাকবো? ওই যে আমরা বলেছিলাম না বাজেট লাইনটাকে আমাদেরকে প্যারালালভাবে শিফট করতে হবে গত পর্বে, তাহলে আমরা এটা শিফট করে নিয়ে আসি। শিফট করে নিয়ে এসে কোথায় না আনবো? অবশ্যই আমাদের আই ওয়ানে, যেখানে আমাদের অরিজিনাল প্রাইসটা ছিল পয়েন্ট এতে। এই আনতে আনতে কি হবে, প্যারালাল যদি শিফট হয় P X by P Y, অর্থাৎ রিলেটিভ প্রাইসগুলো সমান থাকবে। রিলেটিভ প্রাইসগুলো সমান থাকলে কি হবে, আমাদের একটা নতুন একটা পয়েন্ট দেখা যাচ্ছে, পয়েন্ট ডি। এই পয়েন্ট ডিটা এ আর বি এই প্রাইস ইফেক্টকে দুভাগে কিন্তু ভাগ করেছে এক্স অ্যাক্সিসে। সেই পয়েন্টটা কত? সেই পয়েন্টটা আমরা বলছি ই। এখন দেখা যাক এফ ওয়ান ই চিত্রে আমরা যে দেখছি, এটাকে আমাদের substitution effect? অবশ্যই। কেন? পয়েন্ট এতে আমরা একটা বাজেট লাইন দেখছি, পয়েন্ট ইতে যে নতুন বাজেট লাইনটা আমরা দেখছি সেটা কিন্তু কি, সেটা হচ্ছে আর টি এর প্যারালাল। তাহলে আমাদের রিলেটিভ প্রাইসেসগুলো সমান থাকছে এবং আমরা একই ইনডিফারেন্স কার্ভে আছি আই ওয়ানে। আমাদের utility constant, living standard constant and আসল যে যুক্তিটা আমাদের দরকার ছিল রিয়েল ইনকাম কনস্ট্যান্ট। তাহলে এফ ওয়ান ই হচ্ছে আমাদের substitution effect. আমাদের গ্রাফে প্রাইস অফ এক্স কমে যাচ্ছে, এফ ওয়ান ই ডান দিকে যাচ্ছে, অর্থাৎ উল্টা দিকে যাচ্ছে, এবং এটাকে আমরা গত পর্বে বলেছিলাম law of demand. Okay, substitution effect শেষ হলো, এখন শুরু হবে ইনকাম ইফেক্ট। ইনকাম ইফেক্ট অবশ্যই রিয়েল ইনকামের সাথে সম্পর্কযুক্ত। সেটা কিভাবে সম্পর্কযুক্ত? আমরা হায়ার ইনডিফারেন্স কার্ভে যাচ্ছি, ঠিক আছে, হায়ার ইনডিফারেন্স কার্ভে যাচ্ছি অ্যান্ড এক্সের বৈশিষ্ট্যটা কি? এক্স হচ্ছে আমাদের নর্মাল গুড। নর্মাল গুডের সংজ্ঞাটা কি? আমাদের রিলেটিভ ইনকাম যদি বেড়ে যায় আমরা সেই গুডটাকে বেশি করে ডিমান্ড করব। তাহলে অবশ্যই এই যে পয়েন্ট ইতে আমাদের substitution effect শেষ হলো, আমাদের ইনকাম ইফেক্টটা তখন ডান দিকে যাবে। কত পর্যন্ত যাবে? যাবে হলো এক্স টু স্টার পর্যন্ত, অর্থাৎ আমাদের চিত্রে পয়েন্ট বি এর সাথে যেটা সম্পর্কযুক্ত।
তাহলে আমরা এখন প্রাইস ইফেক্টটাকে ভাঙি। প্রাইস ইফেক্ট কী হচ্ছে? আমরা শুরু করেছিলাম পয়েন্ট এ থেকে, শেষ করছি পয়েন্ট বিতে। এর মাঝখানে দুটো ভাগ হয়ে গেল। একটা ভাগ হচ্ছে এফ ওয়ান ই, যেটা আমাদের substitution effect, চাহিদা বৃদ্ধি বা ল অফ ডিমান্ডের কারণে। আরেকটা কি, ই থেকে ডান দিকে আমরা এফ টুতে যাচ্ছি, সেটা কি আমাদের ইনকাম ইফেক্ট। ডান দিকে যাচ্ছি কেন? কারণ এটা হচ্ছে আমাদের নর্মাল গুড। ডিমান্ড কার্ভটা তাহলে এখন কি হবে? অবশ্যই ডাউনওয়ার্ড স্লোপিং হবে। কেন? প্রাইস অফ এক্স কমে গেছে, আমরা এ থেকে বিতে যাচ্ছি। এ থেকে বি মানে হচ্ছে অপটিমাম এক্স স্টারটা ডান দিকে যাচ্ছে, উল্টা দিকে যাচ্ছে। প্রাইস অফ এক্স কমে যাচ্ছে, অপটিমাম এক্স স্টার বেড়ে যাচ্ছে, সুতরাং আমাদের ডাউনওয়ার্ড স্লোপিং ডিমান্ড কার্ভই পাবো। এখনকার যে চিত্রটা আমরা দেখছি, আমরা বলেছি এক্স হচ্ছে একটা ইনফিরিয়র গুড, তাহলে পি অফ এক্স আবার কমে যাচ্ছে। তাহলে আমাদের চিত্রে আমরা যাই, আমরা পয়েন্ট এ থেকে শুরু করেছি, I one indifference curve, P of X কমে গেছে, আমাদের বাজেট লাইনটা ঠিক আগের মতো আর এস থেকে আর টিতে সুইভেল করছে, এবং আমরা শেষ করছি কোথায়? পয়েন্ট বিতে। তাহলে এ থেকে বি যে আমরা গেছি সেটা হচ্ছে আমাদের প্রাইস ইফেক্ট, আর এ থেকে বিতে যে আমরা যাচ্ছি এটাকে আমরা এখন দুই ভাগে ভাগ করছি। ডি পয়েন্টটা ঠিক আগের মতো একই প্রিন্সিপালে তৈরি, অর্থাৎ আমরা আর টি যে বাজেট লাইনটা আছে সেটাকে প্যারালালভাবে শিফট করে আবার আমরা আই ওয়ানে নিয়ে আসছি, যাতে আমরা সাবস্টিটিউশন ইফেক্টটাকে আইসোলেট করতে পারি। তাহলে আমাদের এ ডি ঠিক আগের মতো হচ্ছে আমাদের substitution effect. এখন কথা হচ্ছে প্রাইস ইফেক্টে সাবস্টিটিউশন ইফেক্টের পরে ইনকাম ইফেক্ট আছে। এক্সের বৈশিষ্ট্যটা কি? এক্স এক্স হচ্ছে আমাদের ইনফিরিয়র গুড। আমাদের রিলেটিভ ইনকাম বেড়েছে, অবশ্যই বেড়েছে, কারণ আমাদের বাজেট লাইন আর এস থেকে আর টিতে গেছে। আর এস থেকে আর টিতে যাওয়ার ফলে আমাদের রিয়েল ইনকামও বেড়ে গেছে। রিয়েল ইনকাম বেড়ে যাওয়ার ফলে আমরা ইচ্ছা করলে কিন্তু এক্স আরও বেশি কিনতে পারতাম, কিন্তু এখন এক্স আমাদের চোখে ইনফিরিয়র গুড। তাহলে সাবস্টিটিউশন ইফেক্টটা যেখানে শেষ হয়েছে, ইনফিরিয়র গুডের কারণে আমাদের এক্স স্টারটা বাম দিকে শিফট করবে। একটু মিলিয়ে নেই তো, এই চিত্রে আমরা কি দেখছি? এ আর বি মাঝখানে কিন্তু ডিটা নাই। আগের চিত্রে আমরা ফিরে যাই, আগের চিত্রে আমরা দেখেছি কি এ আর বির মাঝখানে ডি। সেকেন্ড চিত্রটা আবার দেখি, যেখানে এক্স ইনফিরিয়র গুড, ডিটা কিন্তু বি এর ডান দিকে। এটা অর্থ কি? এ থেকে ডি পর্যন্ত হচ্ছে আমাদের substitution effect. ইনফিরিয়র গুডসের কারণে আমাদের ইনকাম ইফেক্ট বাম দিকে যাচ্ছে, তাহলে বিটা এখন এ আর ডি এর মাঝখানে থাকবে।
কোনো সমস্যা নাই। এখন প্রশ্ন হচ্ছে ডিমান্ড কার্ভটার চেহারাটা কী হবে? প্রাইস অফ এক্স কমে গেছে, আমরা এক্স স্টারটা এ থেকে শুরু করেছিলাম O F one, price of X কমে যাওয়ার ফলে আমাদের কোথায় এক্স স্টারটা হচ্ছে বিতে, বিতে হচ্ছে আমাদের ও এফ টু, এফ টুটা কি এফ ওয়ানের ডান দিকে? হ্যাঁ। তাহলে আমরা গত পর্বে যেটা বলেছিলাম ইনফিরিয়র গুডস হলে ইনকাম ইফেক্ট সাবস্টিটিউশন ইফেক্টটাকে কিছুটা খেয়ে ফেলবে, অর্থাৎ নেগেট করে ফেলবে, কিন্তু পুরোপুরি নেগেট করে নাই। না করার ফলে কি হচ্ছে, এফ ওয়ানের ডান দিকে এফ টুটা পাওয়া যাচ্ছে, অর্থাৎ প্রাইস অফ এক্স কমে যাচ্ছে, বিটা কিন্তু এখনও এর ডান দিকে, এফ টুটা এখনও এফ ওয়ানের ডান দিকে। সুতরাং আমরা নেগেটিভ রিলেশনশিপ পাচ্ছি, অর্থাৎ ডাউনওয়ার্ড স্লোপিং ডিমান্ড কার্ভ পাচ্ছি। আমাদের সর্বশেষ যে সম্ভাবনাটা আছে সেটা হচ্ছে ইনফিরিয়র গুডটা এতই ইনফিরিয়র যে সেটা সাবস্টিটিউশন ইফেক্টটাকে পুরোপুরি খেয়ে ফেলবে। সেটা আমরা এই সর্বশেষ চিত্রে দেখি। আবারও পয়েন্ট এতে আমাদের initial equilibrium, I one indifference curve, আবারও প্রাইস অফ এক্স কমে গেছে, সুতরাং বাজেট লাইন আর এস থেকে আর টিতে সুইভেল আউট করেছে। সুইভেল আউট করার ফলে কি হচ্ছে, পয়েন্ট এতে আমাদের ইনিশিয়াল ইকুইলিব্রিয়াম I one নিচের ইনডিফারেন্স কার্ভ, পয়েন্ট বিতে আমাদের পরের ইকুইলিব্রিয়াম আমাদের হায়ার ইনডিফারেন্স কার্ভ I টুতে। কিন্তু এখন কি হচ্ছে, পয়েন্ট বিটা কোথায় আছে? এর আগের দুটো চিত্রতে আমরা বলেছিলাম পয়েন্ট বিটা পয়েন্ট এর ডান দিকে আছে। এখন পয়েন্ট বিটা কি পয়েন্ট এর ডান দিকে না বাম দিকে? বাম দিকে। আগের দুটো চিত্রের মতোই এফ ওয়ান ই হচ্ছে আমাদের substitution effect. আমরা আর টিটাকে প্যারালালভাবে নামিয়ে আই ওয়ানের সাথে ট্যানজেন্ট করেছি এবং আমরা দেখছি এফ ওয়ান ই হচ্ছে substitution effect. সেটা অবশ্যই ডান দিকে যাবে, যেহেতু প্রাইস অফ এক্স কমে গেছে, substitution effect অবশ্যই উল্টো দিকে যাবে, ল অফ ডিমান্ড, চাহিদা বিধি। আমরা এটাও বলেছি যে ইনফিরিয়র গুডস সবসময় সাবস্টিটিউশন ইফেক্টটাকে কিছুটা খেয়ে ফেলবে, নেগেট করে ফেলবে। এই ক্ষেত্রে পুরোপুরি নেগেট করছে। তাহলে কি হচ্ছে? তাহলে যেটা হচ্ছে আমাদের পয়েন্ট বিটা পয়েন্ট এর বাম দিকে গেছে।
তার মানে কি হচ্ছে? প্রাইস অফ এক্স কমে গেছে। আমরা যে অরিজিনাল এক্স স্টার থেকে শুরু করেছি, এখনকার এক্স স্টারটা হচ্ছে বাম দিকে আছে, অর্থাৎ দুইটাই সমমুখী সম্পর্ক। প্রাইস অফ এক্সও কমে গেছে, এক্স স্টারটাও কমে যাচ্ছে। তাহলে এই যে পজিটিভ রিলেশনশিপটা পাচ্ছি, এর মাধ্যমে গিফেন উপস্থাপন করেন যে গিফেন গুডসের ক্ষেত্রে যেখানে ইনফিরিয়ার গুডস এত ইনফিরিয়ার, আমরা একটা আপওয়ার্ড স্লোপিং ঊর্ধ্বগামী চাহিদা রেখা পাবো। আমরা আজকে কি দেখলাম? আমরা দেখলাম প্রাইস ইফেক্ট দুটো কম্পোনেন্টে বিভক্ত, একটা হচ্ছে Substitution Effect আর একটা হচ্ছে ইনকাম ইফেক্ট। আমরা এটাও বলেছি ইউজিন স্লাটস্কি উনি এই জিনিসটা ফর্মালি প্রথম ইন্ট্রোডিউস করেন ইকোনমিক্সে। এখন সাবস্টিটিউশন ইফেক্টটাকে ইন্ট্রোডিউস করেছিলেন, সাবস্টিটিউশন ইফেক্টে ইন্ট্রোডিউস করেন জন হিক্স এবং রয় অ্যালেন, যারা প্রকারান্তে ফর্মালি ইনডিফারেন্স কার্ভ অ্যানালিসিস উনিশশো চৌত্রিশ সালে গোড়াপত্তন করেন। ইনকাম ইফেক্টটা আসলে মার্শাল ইন্ট্রোডিউস করেছিলেন, কিন্তু পরে মার্শাল, এর আগের পর্বগুলোতে আমরা বলেছি, মার্শাল একটা গোলক ধাঁধায় পড়ে যান যে এটা এই ইনকাম ইফেক্টটা আলোচনা করতে গিয়ে উনি সাবস্টিটিউশন ইফেক্টটা আইডেন্টিফাই করতে পারেন নাই। একটা কৌতুক আছে যে জন হিক্স ছিলেন অক্সফোর্ডের আর মার্শাল ছিলেন কেমব্রিজের। অক্সফোর্ড আর কেমব্রিজের মধ্যে ইন্টেলেকচুয়াল লড়াইটা শত শত বছরের, শত শত ডিসিপ্লিনে। এই অক্সফোর্ড আর কেমব্রিজ এদের দুজনকে মিলিত করেছিল হার্ভার্ডের ইকোনমিস্ট ইউজিন স্লাটস্কি। এটা ফোকলোর বা অর্থনীতির পরিভাষায় বা কাহিনী, কল্পকাহিনী বা কাহিনী যেটাই বলি না কেন আমরা, এটা একটা কৌতুক হিসাবে আমরা উপস্থাপন করতে পারি। আমাদের ফেসবুক পেজে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আগামী পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।